কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে ফেসবুক প্ল্যাটফর্মটাতে অনেকেই অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, প্রতিনিয়তই ইনকাম কমে যাচ্ছে এবং স্টার সেন্ডাররা, সম্মানিত স্টার সেন্ডার ভাই বোনেরা আমাদের মতো সাধারণ ভাই বোনদেরকে স্টারটা দিচ্ছে না, যার কারণে অনেকেই আমরা আগ্রহ হারিয়ে ফেলছি কাজের প্রতি। তাই সম্মানিত স্টার সেন্ডার সকল ভাই বোনদেরকে আকুল আবেদন, আপনারা যেভাবেই আপনাদের ভিডিওগুলো করে থাকেন, অর্থাৎ আপনারা যেভাবে আমাদের আপনাদেরকে সম্মান জানাতে বলেন, সেভাবে আমরা আপনাদের সাথে সবসময় থাকি। কিন্তু দুঃখের বিষয় দেখা যায় আমরা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, আমরা আপনাদের নাগাল পর্যন্ত যেতে পারি না। যারা আপনাদেরকে স্টার দেয় আপনারা তাদের সাথে থাকেন বা তাদের সাথে সুসম্পর্কটা রাখেন। তাই আপনাদের কাছে বিনীতভাবে আমাদের মতো সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মনের ভাবটা আমি আমার এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি। যদি সম্ভব হয় আমাদেরকে আপনারা সামান্য পরিমাণ একটু স্টারের ভালোবাসা দিবেন। এই এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আসলে বর্তমানে মানে চিৎকার করলে একটা বাবু তার মা থেকে তার খাবারটা সংগ্রহ করতে পারে যদি সে চুপচাপ থাকে, কিন্তু কেউ পারে না। আবার এটাও আবার ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে যায়। তারপরও এটা স্টার চ্যালেঞ্জ, এটা প্রতি সপ্তাহে দেয়, প্রতি সপ্তাহে চাওয়ার মতো কিছু নেই। আপনারা যদি পারেন, যখন যেভাবে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওগুলো আপনাদের মাঝে যাবে, আপনারা সুদৃষ্টি দিয়ে আমাদেরকে একটু সঙ্গ দিবেন। ভিডিওতে আপনারা দুইভাবেই আমাদেরকে সহযোগিতা করে থাকেন, একটা হলো যে স্টারের মধ্যে দিয়ে, আরেকটা হচ্ছে যে আপনারা ভিডিও ভিউ করে, প্লে করে, অর্থাৎ সেই দুইভাবে। আর বিশেষ করে আপনারা যখন লাইভে আসেন প্রিয় ভাই বোনেরা, স্টার সেন্টার ভাই বোনেরা, আপনারা যেহেতু বেশি সময় দেন না, আপনাদের সময়ের মূল্য অনেক বেশি, তাই আপনারা হুট করে স্টার কাকে কিভাবে দিয়ে গেলেন সেটা আপনাদের এখতিয়ার। আজ অবধি স্টার সেন্টারদের ভালোবাসা তেমন একটা পাইনি, তারপরেও কাজ চালিয়ে যাচ্ছি। যত ফেসবুকের ইনকাম হচ্ছে, অ্যাডস অন রিলস থেকে ইনকাম হচ্ছে, তাই এই ভিডিওটা সর্বস্তরে যখন ছড়িয়ে যাবে সবাই ভিডিওটা দেখবেন, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আসুন আমরা ভেদাভেদ ভুলে গিয়ে সবাই সবার ভিডিও দেখি, সবার ভিডিওতে আমরা কমেন্টস করে অ্যাটলিস্ট প্রতিদিন একশোটা দেড়শোটা ভিডিও দেখতে হবে না, দশ বিশটা ভিডিও যেটা সামনে আসে দেখে সুন্দর করে তাকে উৎসাহমূলক একটা কমেন্টস রেখে গেলে তারও উপকার হবে, আপনার পরিচিতিও বাড়বে। ধন্যবাদ। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।